বন্ধুরা, কাঁচা আম দিয়ে মাছের পাতুরি রেসিপিটা আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি, একদম নতুন ধরনের রেসিপি। এই রেসিপিটা করতে আমাদের, এই প্রিপারেশনটা করতে আমাদের কী কী ইনগ্রিডিয়েন্টস লাগবে চলুন দেখে নিচ্ছি। বন্ধুরা, আজকে কাঁচা আম দিয়ে আমি মাছের পাতুরি বানাচ্ছি। তার জন্য কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে একটু দেখে নিন। কলা পাতা বেশ কয়েকটা পাতুরিগুলোকে র্যাপ করার জন্য, বোনলেস ফিশ আমি ছোট ছোট পিস করে নিয়েছি, পাতুরির মতো করে পিস করে নিয়েছি, স্ট্যান্ডার্ড এই যে এরকম পিস করে নিয়েছি। কাঁচা লঙ্কা চপ করা, একটু আদা চপ অপশনাল, কাসন্দি পেস্ট। আমি কাসন্দি পেস্টের জায়গাতে আপনারা চাইলে সর্ষে বেটেও দিতে পারেন, আমি কাসন্দিটা ব্যবহার করছি। একটু হলদি পাউডার, ধনে পাতা চপ, আদা রসুন পেস্ট, সরিষার তেল আর আর কাঁচা আম তো বটেই। চলুন রেসিপিটা আমরা শুরু করার দিকে যাচ্ছি। আমটাকে আমি পিল করে নেব, মানে স্কিনটা রিমুভ করে নেব, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমের স্কিন রিমুভ করে ফেলছি। এটা কিন্তু ছোট আম, মানে ভেতরের আটিটা এখনও কিন্তু শক্ত হয়নি। হ্যাঁ, আপনারা চাইলে আরেকটু ম্যাচিওর আমও নিতে পারেন। আমি এটা দিয়েই করার চেষ্টা করছি। ভেতরের সিডটা আমি রিমুভ করে দিচ্ছি। আমটা তো পিল করার আগেই আমি অলরেডি আমটাকে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছিলাম, আর ধোয়ার দরকার নেই। পাতলা পাতলা করে লম্বা করে স্লাইস করে নেব, পাতলা পাতলা স্লাইস করে নিচ্ছি। গরম জল ফুটাচ্ছি, সেই গরম জলের মধ্যে কলা পাতাগুলোকে আমি দিয়ে দিচ্ছি, যাতে করে এগুলোতে আমার সহজে আমি মুড়িয়ে দিতে পারি। বেশি সময় লাগবে না, অল্প সময়। সবগুলোকে দিয়ে গ্যাসটা আমি বন্ধ করে একটু সময় রেখে দেবো, এটা যাতে সফট হয়ে যায় সেই জন্যই কিন্তু এই চেষ্টাটা। গরম জলের মধ্যে দেওয়াতে দেখুন একদম সফট টাইপের হয়ে যাচ্ছে, সহজে মোড়ানো যাবে। আমি গ্যাসটা এখন বন্ধ করে দিয়ে এটাকে এক একটু সময়ের জন্য ঢেকে দিচ্ছি। পরে ঢাকনাটা সরিয়ে দিয়ে আমি এটাকে জল থেকে রিমুভ করে নিচ্ছি গরম জল থেকে। কলা পাতাটা সফট হয়ে গেছে, এটাকে আমি দু ভাগ করে নিচ্ছি। আমাকে প্রত্যেকটা মাছকে বাইন্ডিং করতে গেলে আমাকে কিন্তু দুটো করে পাতা লাগবে, এরকম টুকরো লাগবে।
তো আমি একটা এক দুটো পিস আপনাদেরকে দেখাচ্ছি, বাকিটা আমি নিজে করে নেব বাঁধার জন্য, সেটাও আমি রেডি রাখলাম। মাছ দিলাম, তাতে বেশ খানিকটা কাঁচা আমও দিয়ে দিলাম। দুটো পাতার উপরে দিয়ে দিলাম, একটা এইভাবে করে ক্রস করে দিচ্ছি। প্রথমে এটাকে দিয়ে এইভাবে টানলাম, একটা সাইডে কভার করলাম, একটা সাইডে করলাম, করে এবার আপনার আমাকে অপোজিট দিকেও কিন্তু করতে হবে, এভাবে ঘুরিয়ে দিতে হবে, দুই সাইড থেকে ঘুরিয়ে দিতে হবে। এটাকেও আমাকে এভাবে ঘুরিয়ে দিতে হবে। মাছটা ছোটই আছে, অসুবিধা নেই। ভালো করে টাইট করে বেঁধে দিতে হবে, এবার দিতে হবে। এবার সুতো লাগবে, সুতোটা দিয়ে কিন্তু টাইট করে বাঁধতে হবে, তা না হলে কিন্তু মুশকিল হয়ে যাবে, খুলে যাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। কিন্তু এলোমেলো করে বাঁধলে হবে না, যাতে করে খোলা খাওয়ার সময় তো খুলতে হবে এটাকে, সেই জিনিসটাকে মাথায় রেখেই কিন্তু করতে হবে যে আমার বাঁধনটা যাতে লোকে সহজে খুলতে পারে না। এটা কিন্তু একটু মানে করাটা একটু কষ্টসাধ্য, কিন্তু প্রথমটা একটু অসুবিধা হবে, পরেগুলো করতে কিন্তু আর অসুবিধা হবে না। এবং এই জায়গাতে আমাকে বেঁধে দিতে হবে। আমি এবার এটাকে বেঁধে দেবো। গিটটা দিয়ে দিলাম। সার্ভ করার সময় বা খাওয়ার সময় আপনারা আগেই একটা ছুরি দিয়ে একটু কেটে আগে থেকে হয়ে যাওয়ার পরে কেটে রেডি করে নিলেন, প্লেটে যখন দিলেন সুতোটা লোকে খুলে ফেললো। অনেকে আবার সুতোটাকে রিমুভ করেও দিতে পারেন। এইভাবে কিন্তু আমি বেঁধে নেবো সবগুলোকে। দেখুন চারদিক থেকে ভালো করে, ভেতর থেকে কোনো জুস বেরোচ্ছে না, কভার হয়ে যাচ্ছে এইভাবে। চাইলে আরও সুন্দর করে পাতাটা যদি একটু বড় হয় সেই ক্ষেত্রে সব দিক থেকে সমানভাবে একদম স্কোয়ারের মতো হয়ে যাবে, কিন্তু যেহেতু পাতাটা একটু ছোট বড় ব্যাপার ছিল সে কারণে একটা দিক একটু উঁচু হয়ে গেছে। এভাবে আপনারা করে নেবেন। আবার একটা দেখিয়ে দিচ্ছি, পাতাটাকে ছোট করে কাটবেন তাতে সুবিধা হবে। যেমন সরু করে কেটেছি, একটা ফোল্ড হয়ে গেল, আর একটা ফোল্ড এইভাবে আপনারা দেবেন, দিয়ে এবার বেঁধে ফেলতে হবে। সুতো দিয়ে যেভাবে দেখিয়েছিলাম সেইভাবে বেঁধে ফেলতে হবে। এই দেখুন একটা অলরেডি বেঁধে ফেলেছি সুন্দরভাবে, স্কোয়ারভাবে। ধীরে সুস্থে করবেন, ভালো হবে। আমরা এটাকেও বেঁধে নিচ্ছি। সবগুলোকে আমি এরকম করে সুতো দিয়ে বেঁধে নিয়েছি। এবার এটাকে আমি তাওয়ার মধ্যে, অনেকে স্টিম করে নিয়ে অয়েল ফ্রাই করে নেয়, কিন্তু আমরা সেটা করব না। আমরা তাওয়ার মধ্যে স্লো আছে এটাকে কুক করব। তাওয়াটা গরম হয়ে গেছে, আমরা তাওয়ায় করব বলেছিলাম, আমি তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি, কোনো তেল টেল কিছু দিতে হবে না, এমনি আমি দিয়ে দিচ্ছি। কেন ভেতরে যে জল আছে সেটাতেই এটা কিন্তু কুক হবে, পরে আমি তেলটা অ্যাড করব। আর এটার ভেতরে অলরেডি মাস্টার্ড অয়েল দেওয়াও রয়েছে, তো ফ্লেভারও চলে আসবে। আমি দিয়ে দিচ্ছি। আমাকে কিন্তু বারবার একটু উল্টে পাল্টে দিতে হবে, পাঁচ মিনিট পর পর উল্টে দেব। এবং আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যাতে করে হিটটা এটার ভেতরেই থাকে। ঢাকনা দিয়ে ঢেকে দিলে কলা পাতার কালারটা ডিসকালার হয়ে যাবে, কিন্তু মাছটা যেহেতু রো আছে, কাঁচা মাছ আছে, সেটা কিন্তু প্রপার কুক করার জন্য আমাকে কিন্তু ঢেকে দিতে হবে। দেখুন মাছের ভেতরের যে জলটা রয়েছে সেটাই কিন্তু বেরোচ্ছে, আর এতেই কিন্তু এটা কুক হচ্ছে। পাঁচ মিনিট হয়েছে, আমি একবার উল্টে দেবো এখন। আবার এটাকে ঢেকে দিচ্ছি, ঢাকনাটা খুলে দিচ্ছি। জল জলটা দেখুন কি করে বুঝবেন যে এটা হয়ে এসছে, জলটা কিন্তু বেরোচ্ছে না। জলটা আগে যেভাবে বেরোচ্ছিল তার মানে জলটা ভেতরে কিন্তু শুকাচ্ছে। মানে জলটা যখন বাইরে আসা বন্ধ হয়ে যাবে তার মানে বুঝে যাবেন যে এটা কিন্তু অলরেডি কুকড হতে শুরু করে দিয়েছে। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে আরেকবার উল্টে দেব। আবার উল্টে দিলে, যেহেতু আমি কোনো তেল দেইনি সেটা একটা স্টিক করছে, কেন ভেতরে জুসটা বেরিয়ে এসছে, সেটা স্টিকি ন্যাচারালি। তো এখন কিন্তু আমাকে হালকা একটু তেল ইউজ করতে হবে, যাতে পরে আর ক্রিস্প অসুবিধা না হয়। প্লাস পাতাটার কালারেরও দরকার। আর কিছু কিছু ক্ষেত্রে মাছের থেকেও তেলটা ভেতর থেকে বেরিয়েছে, তার জন্য কালারটা এত ইয়ে হয়েছে। তেল দেওয়ার দরকার হয় না, কিন্তু আমি একটু দিচ্ছি, যেহেতু তাওয়াতে একটা লেগে যাওয়ার টেন্ডেন্সি হচ্ছে, যাতে আমি সহজে এটাকে উল্টে পাল্টে দিতে পারি। তা আমি প্রত্যেকটার উপরে অল্প অল্প করে কিন্তু কাঁচা সরিষার তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়া হয়ে গেছে, এবার আমি এটাকে আবার ঢেকে দিচ্ছি। এখন ইজিলি এটাকে আপনার উল্টে দেওয়া যাচ্ছে। আমি আবার উল্টে দেব। জল কিন্তু বেরোচ্ছে না, তার মানে কুক হয়ে গেছে। আরেকবার উল্টে, এই পাশটা হয়ে গেলে অপোজিট পাশটা উল্টে দিতে হবে। বন্ধুরা দেখুন হয়ে গেছে, কালার চলে এসছে, কলা পাতার কালার চলে এসছে, কোনো জল বেরোচ্ছে না, ফ্লেভারও পেয়েছি, একটা ফ্লেভার বেরোচ্ছে, সুতরাং সেই ফ্লেভারে এটা কিন্তু বোঝা যাচ্ছে যে হয়ে গেছে। এবার এটাকে আমি বার করে ফেলছি। বন্ধুরা এই অসাধারণ ডিশটা কিন্তু রেডি হয়ে গেল। ধনেপাতা, কাঁচা আম আর কাঁচা লঙ্কার খুব সুন্দর ফ্লেভার বেরোচ্ছে। আমি একটা খুলে আপনাদেরকে দেখালাম, বাকিগুলো অ্যাজ it is রয়েছে। যখন আপনারা সার্ভ করবেন সুতোগুলো কেটে কেটে প্লেটে দিয়ে দেবেন। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে খুব নতুন একটা রেসিপি, ভালো লাগবে। আপনারা কাইন্ডলি এই রেসিপিটাকে শেয়ার করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আগামী দিনে আরও নতুন ধরনের রেসিপি নিয়ে আপনাদের কাছে আসবে, যেটা আপনারা অন্য কোথাও পাবেন না।